Bolpur থানার আইসিকে অনুব্রত মণ্ডল কদর্য ভাষায় হুমকি দিয়েছিলেন, সেই আইসিকেই সোশ্যাল মিডিয়ায় হুমকি দিয়েছিলেন বীরভূমের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউ। তার ক্ষেত্রে দল ব্যবস্থা নিয়েছে, একেবারে তৃণমূল কংগ্রেস তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করে দিয়েছে এবং বিক্রমজিতের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত এফআইআরও দায়ের করেছে সিউড়ি থানা। সাসপেন্ডেড TMCP নেতার বিরুদ্ধে সিউড়ি থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপিও। আর এবার শুনুন বিক্রমজিৎ সাউয়ের বাবা কি বলছেন।
কি বলছে, আমি একজন পিতা হিসেবে ব্যর্থ পিতা। এর বাইরে আমি ছেলেকে যদি সেই শালীনতা শেখাতে আমি পারিনি, এটা আমার লজ্জা, আমার পরিবারের লজ্জা। তার কাছে আমি ক্ষমা প্রার্থী। যে কথাগুলো বলেছে এই কথাগুলো আমরা মানে এই কথাগুলোর কোনো মতেই একমত নই ওর সাথে, এবং এই কথাগুলোর আমরা প্রতিবাদ জানাচ্ছি। একজন সিনিয়র পুলিশ এত ভালো কাজ করছে পশ্চিমবাংলায়, এত চাপের মধ্যে পুলিশ এত ভালো কাজ করে, বয়স্ক লোকেদের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তাদের সম্পর্কে কি ভাষা প্রয়োগ করতে হয়, সেই ভাষা প্রয়োগ, সেই শালীনতাটার বোধ থাকবে না।
বিক্রমজিৎ সাউ তিনি ঠিক ফেসবুক লাইভের মাধ্যমে কি বলেছিলেন ওই লিটন হালদারকে, শুনুন।
এই আইসি দুর্নীতিগ্রস্ত, বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা, লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো বোলপুর শহরের, তুমি অনুব্রত মণ্ডল নামক শক্তিকে তুমি তোমার অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছো। তোমার অপকর্মের মাধ্যমে অনুব্রত শক্তি দমে না। তুমি চেষ্টা করেছো এডিটিং করে তার ভয়েসটাকে তুলে আনার, তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলের একটা এডিটিং করে সে ভয়েসটা মার্কেটে দেওয়ার। তুমি বাপে বেড়া, তোমাদের দম থাকে লিটন হালদার, তুমি অনুব্রত মণ্ডলের এগেনস্টে, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের এগেনস্টে এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্র ছাত্রীদের এগেনস্টে একটা এফআইআর করে দেখিও। তুমি জানো নিজে তুমি দুর্নীতিপরায়ণ, তুমি কত লোকের কাছে কতভাবে কীরকমভাবে টাকা নিয়েছো, তুমি তোমার নিজের ব্যক্তিগত সম্পত্তি কি করে অনুব্রত মণ্ডল তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। এই রেকর্ডিংটা যে অনুব্রত মণ্ডল তুমি প্রমাণ করতে পারবে? তোমার দম আছে? ছিলে তো ভাই সিআইডিতে গ্যারেজ পোস্টে, তোমাকে দয়া করে দল আজকে এই জায়গায়, সরকার তোমাকে এই জায়গায় দিয়েছে। তোমার দরকার উচিত ছিল যে প্রত্যেকটা মুহূর্তে সত্যি সাদাকে সাদা, কালোকে কালো বলার। তুমি বলো নি লিটন হালদার, তুমি মূর্খ। তুমি দিয়ে হবো, তুমি ডালে ডালে চলবে, তোমাদের শিরায় উপশিরায় আমরা চলি। লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি একটা আইসি, তুমি একটা সরকারি কর্মচারী, যদি অন্যায় করে থাকে আমি কোনো, তোমাকে শাস্তি দিও।